করতাম, ওই যে আসতেছে, এখন বুকের মধ্যে নিয়ে নিব।
সম্প্রতি গতকালকে একটা নিউজ দেখলাম,
তারাই যৌন নির্যাতনের শিকার হচ্ছেন জাতীয় দলের ম্যানেজমেন্ট দ্বারা।
যেটা হচ্ছে যে আমাদের ক্রিকেটার জাহানারা ম্যাডাম
ক্যারিয়ার নষ্ট হয়েছে এশিয়া কাপ জয়ী এই ক্রিকেটারের বলেও অভিযোগ তুলেছেন
একটা ইন্টারভিউ দিয়েছে, যেখানে অনেক কেঁদে বলেছে যে বিসিবির পরিচালক পদের সদস্যরা তাকে বিভিন্ন রকম যৌন হয়রানি করে বা বিভিন্ন রকম অশ্লীল দৃষ্টিভঙ্গি বা অশ্লীল কথাবার্তা বলে। তো আজকের এই ভিডিওতে জানাবো আসলে এই ভিডিওটি সঠিক সে বলেছে বা সঠিক দোষারোপ সে দিয়েছে না অন্য কোনো সমস্যা আছে। তো মোটামুটি ভিডিওটা আপনারা অনেকেই দেখেছেন। তো আমার একটা বিশ্লেষণ হচ্ছে, ওই নারী ক্রিকেটার যেহেতু একজন কর্মকর্তার বিরুদ্ধে তার যৌন হয়রানির অভিযোগ করেছে, কিন্তু এই অভিযোগটা আসলে সে এখন কেন করলো? এখন করার কারণ কি? কারণ সে হচ্ছে এখন অফ ফর্মে আছে, সে এখন দল থেকেও বাদ আছে। এখন আসলে এইগুলো করার উদ্দেশ্য প্রণোদিত ছাড়া কিছু না। কারণ সে যখন যৌন হয়রানি বা বিভিন্ন রকম হ্যারাসমেন্টের শিকার হয়েছে, সে কিন্তু তখনই বলতে পারত, তখনই প্রতিবাদ করতে পারত, কিন্তু না, এখন সে বিভিন্ন অনলাইনে ইন্টারভিউ দিয়ে মানুষকে ছোট করার জন্যই আমার মনে হয় এই কাজগুলো করছে। তবে ভিতরকার বিষয় আসলে আমরা জানি না, তবে আমরা অবশ্যই চাই সুষ্ঠু তদন্ত হোক, তদন্ত হয়ে যে দোষী তার অবশ্যই শাস্তি হোক। তবে এখন শোনা যাচ্ছে সে বিভিন্ন আরও যে ক্রিকেটার আছে, নারী ক্রিকেটার, তাদেরও দোষ দিচ্ছে, তারাও এর সাথে মদদ আছে।
তিনি।
ফিজিও সুরাইয়া আপাও আছে।
তাই মূলত এখন এই দোষগুলো দেওয়ার কোনো মানেই হয় না। বিশেষ করে বাংলাদেশ ক্রিকেট টিম দেশের এবং দেশের বাইরে বিভিন্ন জায়গায় খেলা করে, এখন তার এই মন্তব্য করা কোনোভাবেই যুক্তি না। তখন যদি সে যখন এই বিষয়গুলো হইতো তখনই সে বলতো, তাও কিন্তু এই সমস্যাগুলো হতো না।
এই লিস্টে আমার ফায়াজ ভাইও আছে। এই রামপুরও আমার।
আর সে বলে হ্যান্ডসাপ করতে যেয়ে নাকি তাকে কাছে জড়িয়ে নেয়। তো তুমি হ্যান্ডসাপ করতে যেয়ে বা মজা মারবা, তা তোমার কাছে জড়িয়ে নেবে না? তোমরা মহিলা ক্রিকেট লিগ ঠিক আছে, কিন্তু আসলে তোমাদেরও তো এটা উচিত সাবধানে চলাফেরা করা, বা যদি কোনো সমস্যা কেউ করে অবশ্যই তার বিরুদ্ধে কোনো অভিযোগ দায়ের করা।
এই লিস্টে আমার।
সবসময় নিজের অভিযোগ অন্য কেউর উপর চাপায় না দিয়ে নিজের অভিযোগ তৎক্ষণাৎ দেওয়াই হচ্ছে যে বুদ্ধিমত্তার কাজ। তো এখন যে মঞ্জুরুল সাহেবের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে সেটার বিরুদ্ধে অবশ্যই তদন্ত হোক, এবং আমরাও চাই একজন সাধারণ মানুষ হিসাবে যদি নারী ক্রিকেটারের উপরে অবশ্যই হয়রানিমূলক কোনো আচরণ করা হয় তাহলে অবশ্যই তার বিচার হওয়া উচিত। তো আমরা বিসিবির কাছে আবেদন জানাবো যে বিষয়টি তদন্ত করা হোক, এবং যদি নারী ক্রিকেটার মিথ্যা কোনো অভিযোগ করে তাহলে অবশ্যই তার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হোক। কারণ একজন যে কোনো প্রতিষ্ঠানের একজন কর্মকর্তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনলেও তার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হোক। তো আপনাদের মতামত কি ভিডিওতে অবশ্যই জানাবেন। ধন্যবাদ আপনাদের।